অনেক নায়িকাদের মতো বলতে হবে যে আমি প্রচুর ফলমূল খাই, প্রচুর পানি খাই।
আহা, বয়স তো আসলে থেমে থাকে না। বুড়ো হয়ে যাওয়ার কি কোনো ভয় আতঙ্ক কাজ করে কখনো?
অলরেডি তো হয়ে গেছি।
আরে না।
আমি হিরো হিসেবে, নায়ক হিসেবে নায়কই আটকে থাকতে চাই।
হ্যাঁ,
আমি অনেক বড় অভিনেতা হতে চাই না।
সুন্দর মানুষ নাকি সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। চিত্রনায়ক ফেরদৌসের ক্ষেত্রে এই কথাটা শতভাগ সত্য। তার কাছের মানুষরা জানে তিনি কতটা সুন্দর মনের মানুষ, আর তাই তো তিনি যেমন সুন্দর তেমনি সুদর্শন। চিত্রনায়ক ফেরদৌসকে সঙ্গে নিয়ে আমি নাবিলা ইসলাম শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনার রূপকথা।
চিত্রনায়ক ফেরদৌস বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়কদের একজন। পঁচিশ বছরের দীর্ঘ ক্যারিয়ারে তিনি পেয়েছেন সমসাময়িক অভিনেতাদের মধ্যে সর্বোচ্চ পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। প্রথম মুক্তি পাওয়া চলচ্চিত্র হঠাৎ বৃষ্টির জন্য পেয়েছিলেন প্রথম রাষ্ট্রীয় সম্মাননা। একই চলচ্চিত্রের জন্য পশ্চিমবঙ্গের সম্মানজনক আনন্দলোক পুরস্কারও পেয়েছিলেন তিনি। স্যান্ডেলিনার রূপকথায় আমাদের আজকের অতিথি চিত্রনায়ক ফেরদৌস।
ফেরদৌস ভাই কেমন আছেন?
খুব ভালো, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি, আপনাকে দেখে আরো অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, পঁচিশ বছর ধরে তো আমরা আপনাকে বড় পর্দায় দেখছি, একদম একই রকম আগ্রহ নিয়ে এখনো কাজ করে যাচ্ছেন। এই যে এত এনার্জি কিভাবে পান, কোত্থেকে পান?
যখন দেখি যে মানুষ খুশি, মানুষ আনন্দ নিয়ে আমার কাজটা দেখছে, সিনেমা দেখছে, সো ওই ভালোবাসাটাই আসলে আমার মনে হয় যেন অনেক বেশি এনার্জি দেয়।
হুম হুম এনার্জি দেয়। আচ্ছা, আপনার সমসাময়িক যারা অনেকে ছিলেন তারা এখন অনেকে মুটিয়ে গেছেন, হয়তো অতটা ফিট না, কিন্তু আপনি একই রকম ফিট আছেন, কিভাবে নিজেকে এতটা ফিট রেখেছেন?
না, অতটা ফিট আমিও নেই, সময়ের সাথে সাথে অনেক চেঞ্জ হয়েছে। মানে I believe যে প্রত্যেকটা বয়সের একটা আলাদা বিউটি আছে, সো সেটার সঙ্গে তোমাকে যেতে হবে।
হুম,
হ্যাঁ, অফকোর্স তারপর তো কিছু মেনটেনেন্স তো করতে হয়, কিছু মেনটেন করা লাগবে, because otherwise তো শোবিজে বেশি দিন টিকে থাকা মুশকিল।
করতেই এক্স্যাক্টলি।
আজকে আমাদের first anniversary.
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আপনার স্কিন তো মাশাআল্লাহ খুব ভালো, ফ্ললেস, তো ত্বকের যত্নে কি করেন?
অনেক নায়িকাদের মতো বলতে হবে যে আমি প্রচুর ফলমূল খাই, প্রচুর পানি খাই।
আহা, সত্যটা কি?
আমার কাছে মানে ঘুম এবং প্রপার ফুড তো ডেফিনেটলি জরুরি আছে।
হুম
আমি ভাজা পোড়াটা যথেষ্ট চেষ্টা করি অ্যাভয়েড করতে, কোনো Carbonated drink, soft drink যেটা বলি আমরা, সেটা একটু কম খাই, রিচ ফুড খাই না, এগুলো একটু মেন, এগুলো একটু
হুম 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 যাক, আমরা মোটামুটি জানলাম আর কি সিক্রেটটা। স্কিন আর চুল সবকিছুই তো আসলে বডিকেই তো ফিট রাখে যদি আপনি এভাবেই রুটিনটা মেনটেন করেন।
হ্যাঁ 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 right, this is very important.
আচ্ছা ফেরদৌস ভাই, স্কিন টোন তো অনেক ব্রাইট, সো সেক্ষেত্রে কি মেকআপ পুরোপুরি নিতে হয়, অনেক বেশি হেভি মেকআপ করতে হয়, নাকি ওই জায়গায় একটু কার্পণ্য করলেও চলে?
এটা আমি চেষ্টা করি তো চরিত্র অনুযায়ী নিতে, ক্যারেক্টার অনুসারে মেকআপ, মেকডাউন।
আচ্ছা। হুম হুম
বাট আমি খুব বেশি মেকআপ নিতে পছন্দ করি না, আমার কাছে খুব ক্লস্ট্রোফোবিক লাগে, মনে হয় যেন মুখের উপর একটা আলাদা প্রলেপ।
হুম হুম আচ্ছা।
আমি খুব হালকা, যতটুকু না নিলেই নয় ততটুকুই নেওয়ার চেষ্টা করি।
হুম হুম ফেস ওয়াশ হিসেবে কি কোনো হার্বাল কোনো প্রোডাক্ট ইউজ করা হয়?
আমি আসলে অত নিয়ম করে কিছুই করি না, খুব ভালো করে মেকআপটা তুলি, টোনার টোনার ইউজ করে, ক্লিনজিং মিল্কটা যেন ভালো হয়, একটা ভালো ব্র্যান্ডের।
আচ্ছা। হুম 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 হুম
এই এই প্রোডাক্টগুলো আমি একটু ভালো ব্র্যান্ডের ইউজ করার চেষ্টা করি এবং খুব সুন্দর করে আমি সবসময় খুব ক্লিন করে মেকআপটা তুলে একটা ময়শ্চারাইজার দিয়ে শুয়ে পড়ি, that's it.
হুম আচ্ছা, মডেলিং থেকে আসা হয়েছে অভিনয়, ফ্যাশন সেন্সটা কি ওখানে ডেভেলপ করেছিল নাকি ছোটবেলা থেকেই অনেক ফ্যাশনেবল ছিলেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে আমি খুব নায়ক নায়িকাদেরকে দেখতাম, আমি প্রচুর ম্যাগাজিন কালেক্ট করতাম, আমি আমার পছন্দের নায়কদের ছবি কেটে কেটে রাখতাম, ভিউ কার্ড কালেক্ট করতাম।
হুম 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 আচ্ছা।
আমি উত্তম কুমারকে ভীষণ পছন্দ করি, রাজ্জাক সাহেবকে খুব পছন্দ করি, তো তাদের প্রচুর ছবি আমার কাছে থাকতো।
হুম হুম
ব্যাক অফ my mind ওই একটা ব্যাপার ছিল যে তাদেরকে একটু অনুকরণ করা, অনুসরণ করা।
হুম
তো এক একজনের যে ফ্যাশন স্টেটমেন্ট এক এক রকম, এটা আমি বিবি আপুর কাছ থেকে শিখেছি এবং সেটা আমি পরবর্তীতে ফিল্মে কাজে লাগানোর চেষ্টা করেছি।
হুম ফেরদৌস ভাই, আমি জানি আপনি লুঙ্গি পরেন না, প্রিয় পোশাক কি?
লুঙ্গি পরি, হ্যাঁ সিনেমায় পরেছি, অনেকবার পরেছি।
বাট বাস্তবের না।
আমি বললাম তো, আমি আরামদায়ক পোশাক পরতে পছন্দ করি, মানে আমার কাছে মনে হয় যেন আমার পোশাকটা হবে অ্যাকর্ডিং টু my personality, আমাকে যেটাতে ভাল লাগবে।
হুম হুম হুম
তারপর তো বাকিটা তো সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। তবে আমি ব্ল্যাক পরতে পছন্দ করি, মানে ব্ল্যাক, ব্ল্যাক
ব্ল্যাক ফেভারিট কালার তাহলে ব্ল্যাক। বয়স তো আসলে থেমে থাকে না, বুড়ো হয়ে যাওয়ার কি কোনো ভয় আতঙ্ক কাজ করে কখনো?
অলরেডি তো হয়ে গেছি।
আরে না।
আমি হিরো হিসেবে, নায়ক হিসেবে নায়কই আটকে থাকতে চাই।
হ্যাঁ,
আমি অনেক বড় অভিনেতা হতে চাই না, নায়ক হয়ে ঢুকেছি, নায়ক থাকবো, এখান থেকে চলে যাবো, দ্যাটস.
না কি থাক। হঠাৎ বৃষ্টি যখন করলেন ওই সময় তো মেয়েরা পাগল হয়ে গেল, ক্রেজি হয়ে গেল ফেরদৌসের জন্য। তখন কি এমন হয়েছে যে রক্ত লিখে কেউ চিঠি দিয়েছে আপনাকে, এরকম হয়েছে?
হ্যাঁ, প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে, এখনো আছে, এখন এখনো রেখে দিয়েছি, because but I don't appreciate it.
তাই এখনো আছে? বাহ।
যারাই দিয়েছে তাদেরকে আমি খুব সুন্দর করে বোঝাতাম। যেমন আমাকে একজন ওই ফেজে নাইনটি এইট থেকে টু থাউজেন্ড টু থ্রি পর্যন্ত প্রত্যেক বছর একটা ডায়েরি পাঠাতো।
হ্যাঁ। আচ্ছা।
ওই ডায়েরিটার মধ্যে অর্ধেক থাকতো আমাকে নিয়ে লেখা, আমি কবে কোথায় গেছি, কি করেছি, এসব লেখা থাকতো। আর বাকি অর্ধেক হচ্ছে গিয়ে সব মানে ফেমাস কবিতাগুলোকে সে লিখতো, ওই শব্দগুলির মধ্যে আমার নাম দিয়ে দিত আর কি।
বাবা। ও বাহ,
তো that was very interesting, so I was really moved with that. তো এরকম ভক্তদের ভালোবাসা ভালো লাগে, বাট ভক্তরা এমনিই যে ভালোবাসে, বলছি টু থাউজেন্ড টু থ্রিতে গিয়ে আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, মনে হয় তার বিয়ে হয়ে গেছে।
বন্ধ করে দিল কখন ডায়েরি পাঠানো? আচ্ছা, হুম, এটাই হবে। আচ্ছা, আপনার স্ত্রী যেহেতু একজন পাইলট, আপনি তার গর্বিত স্বামী, তো ওয়াইফ পাইলট হওয়ার কি কি ফ্যাসিলিটিস নিয়েছেন?
সে যেহেতু বাংলাদেশ বিমানের সেভেন এইট সেভেনের ক্যাপ্টেন, তো সুযোগ সুবিধা তো অনেক আছে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে আমরা যখন বাইরে ট্রাভেল করি, when she flies, তখন অনেক সিকিউর লাগে, অনেক সেফ লাগে, মনে হয় আমরা we are in a safe hand.
হুম, ও হ্যাঁ,
সেটা অনেক বড় একটা ব্যাপার।
সেটা তখন কি ককপিটে করে যাওয়া হয়?
তা তখন আমরা সব ঘুমাতে ঘুমাতে চাই, ও জেগে থাকে, মানে ও জেগে থাকে, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যাই।
আচ্ছা, বিশ্বের ঘুরে যায়। আচ্ছা, বিশ্বের অনেক দেশ তো ভ্রমণ করা হয়েছে, কোথায় বারবার যেতে ইচ্ছে করে?
লন্ডন, ওই শহরের একটা আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে আমার কাছে মনে হয়।
আচ্ছা, রান্না করা হয়?
I love cooking.
প্রিয় কি রান্না করতে পছন্দ করেন আর আপনার ফেভারিট খাবার কি?
আমি যেমন এখন খুব পাস্তা বানাতে পছন্দ করি, বাট that's very easy.
বাহ, আমার favourite. হুম হুম।
আমার পছন্দের খাবার হচ্ছে আমার মায়ের হাতে রান্না।
আচ্ছা ফেরদৌস ভাই, সবসময় তো আপনার মুখে হাসি লেগে থাকে, কখনো কি কাঁদেন?
হ্যাঁ হ্যাঁ, দুঃখ পেলে তো কাঁদি, মাঝে মাঝে অনেক খুশিতেও কেঁদে দেই।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি চাই না যে আমার দুঃখ দেখে আরেকজন দুঃখিত হোক, তো সেজন্য I try to hide it.
okay, thank you so much. খুব মজার আড্ডা হলো, কিন্তু যাচ্ছি নেক্সট সেগমেন্টে, which is rapid fire round. Rapid fire রাউন্ডে আমি ঝটপট কোয়েশ্চেন করবো, আপনাকে চটপট উত্তর দিতে হবে, কোনো প্রশ্ন স্কিপ করা যাবে না। Okay, ready? আপনার দৃষ্টিতে বাংলাদেশের ফ্যাশন আইকন কে, পুরুষ ও নারী?
Salman Shah, Bibi Russell,
ওকে, গণযোগাযোগ ও সাংবাদিকতায় পড়াশোনা করেছিলেন, এই মুহূর্তে সাংবাদিক হবার দায়িত্ব পেলে কার সাক্ষাৎকার নিতে চান?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বা নাইস। সমসাময়িকদের মধ্যে আপনি সর্বোচ্চ পাঁচটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, কি হয় এতগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে?
আমি আরো দুটো চাই।
ঐশ্বরিয়া রায়ের সাথে চোখের বালি করতে পারেনি শিডিউল জটিলতার কারণে, কখনো যদি অ্যাশের সাথে দেখা হয় সামনাসামনি কিছু কি বলবেন?
স্তব্ধ হয়ে থাকবো, আসলে মনে হয় না কোনো কথা খুঁজে পাবো।
কয়েকজন তারকার নাম বলবো, এক কথায় তাদের বিশ্লেষণ করতে হবে। শাকিব খান,
অসাধারণ দক্ষতায় নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দারুণ একটা সময় নিজেকে গুটিয়ে নিয়েছে চলচ্চিত্র থেকে, যখন তার আর অনেক কিছু করার ছিল।
শাকিল খান, শাবনূর,
অসাধারণ অভিনেত্রী, ভীষণ ভীষণ পাওয়ারফুল এবং সিচুয়েশনাল অ্যাক্টর।
রাইট, এক্স্যাক্টলি, মৌসুমী,
অসাধারণ সুন্দর মুখ, যেই মুখে বাংলাদেশের নায়িকা, বাংলাদেশের একটা প্রতিফলন আছে।
জয়া আহসান।
অসম্ভব ডেডিকেশন এই মিডিয়ার প্রতি তার।
সকালবেলা আয়নায় যখন প্রথম নিজেকে দেখেন কি ভাবেন?
আমি কেন এত সুন্দর?
ও, এক কথায় প্রকাশ করুন, চিত্রনায়ক ফেরদৌস একজন।
ভালো মনের, উদার, মিশুক, ফ্রেন্ডলি, পরোপকারী একজন মানুষ।
So sweet of you, thank you so much.
ফেরদৌস ভাইয়া, অনেক অনেক ভালো লাগলো আড্ডা দিয়ে অনেস্টলি।
হ্যাঁ,
আর র্যাপিড ফায়ারটাও খুব ভালো ছিল, আপনি খুব চমৎকার চমৎকার অ্যান্সার দিয়েছেন আমাদেরকে।
Thank you so much. তুমিও ভীষণ সাবলীলভাবে প্রশ্ন করেছো বলেই আসলে উত্তর দিতে ভালো লাগে।
Thank you. আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে সানক্লিনার পক্ষ থেকে। This is for you.
Thank you so much.
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথায়, সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কেমন করে আমাদের স্কিনের যে তিন নাম্বার স্তর, সেটা হলো কোলাজেন। আস্তে আস্তে দেখা যায় বয়সের কারণে বা আমাদের আনহেলদি লাইফস্টাইলের কারণে কোলাজেন আমাদের একটু একটু করে নষ্ট হয়ে যায়, সেল নষ্ট হয়ে যায়। তো সেই কোলাজেনকে আমরা কেমন করে বুস্ট করতে পারি তারই আমি একটা সিরাম আজকে আপনাদের তৈরি করে দেখাবো। সেটা দেখানোর জন্য রয়েছে আমাদের আজকের মডেল নিশা।
Thank you.
নিশা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তুমি কি নিয়ে ব্যস্ত এখন, কি করছো?
পড়াশোনা আপাতত ডিপ্লোমা কমপ্লিট, তো কাজ করছি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে।
তুমি কি জানো তোমার স্কিন কেমন?
শুধু জানি অয়েলি স্কিন।
না, তোমার স্কিন ড্রাই। তোমার যে নর্মাল স্কিন থাকার কথা সেটা কিন্তু নাই। তো আজকে আমি তোমার জন্যই এটা করছি। তোমার ইলাস্টিসিটি একটু কমে যাচ্ছে, তো ওটা কেমন করে তুমি বুস্ট করবে, এটার জন্য নাম্বার ওয়ান, এটা কোরিয়ানরা করে। এখানে আমি রাইসকে, আতপ চাল, হ্যাঁ আতপ চালকে সেদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি এটা দিয়ে একটা সিরামের মতো বানাবো। তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটু গ্লিসারিন, একটু রোজ ওয়াটার দিয়ে দিলাম, সাথে একটু অ্যালোভেরা জেল। আর হানিতে যদি অ্যালার্জি না থাকে তাহলে আমরা হানিটা ইউজ করতে পারি, এই হাফ টি স্পুন। আমি এখন এগুলোকে সব একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখো, এটা কিন্তু একটা থিক জেল জেল টাইপের একটা লুক চলে এসছে। তা আমি এই জেলটাকে নিয়ে নিচ্ছি, এখানে জেলটাকে ঢেলে নিলাম। তোমার জন্য, তোমার স্কিনের জন্য ক্লিনজার হিসাবে র মিল্ক আর হানি খুবই ভালো হবে, যার জন্য আমি এখানে একটু র মিল্ক নিয়ে নিচ্ছি। তুমি বাড়িতেও ক্লিন করতে র মিল্ক আর হানি যদি ইউজ করো অনেক বেটার রেজাল্ট পাবে। তুমি চাইলে র মিল্ক, হানি, আর যেহেতু তোমার একটু ব্রাইটনেস চাই, সাথে কিচ্ছু না। এই যে দেখো আমার হাতে একটা জিনিস আছে, বলতে পারো এটা কি?
নামটা ভুলে গেছি, কিন্তু আমার কাছেও আছে।
নামটা ভুলে গেছো? তোমার কাছেও আছে।
জি।
এটা হলো স্যাফরন। আমি জাস্ট দুই তিনটা রেণু দিয়ে দিলাম। এটা অ্যান্টি এজিং এর কাজ করে। দুধ, মধু এবং জাফরান, এই তিনটা তুমি একসাথে মিক্স করে পুরো মুখে মাসাজ করে, এটাই তোমার ক্লিনজার, ধুয়ে ফেললে এভরিডে ইউজ করতে পারো।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তো আপনাদের উপর কেমন করে অ্যাপ্লাই করবেন তাই দেখুন। এসো, আমাকে নিশা সাহায্য করছে। জাস্ট কটন নেবে, কটন নিয়ে পুরো মুখে ভালো করে যে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। যেহেতু এখানে হানি আছে, মিল্ক আছে, বোঝা যায় না জিনিসটা। এইভাবে প্রথমে লাগিয়ে তারপরে একটু মাসাজ করতে হবে। মাসাজটা করো সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ এরকম করে, হ্যাঁ এরকম আপওয়ার্ড করে, তারপর পানি দিয়ে মুছে নিতে হবে। মুছে এরপরে যেটা করতে হবে, এইটা যেটা আমি বানালাম একটা কোলাজেন বুস্ট ক্রিম, তুমি চাইলে আঙুল দিয়েই তোমার ফেসে লাগাও, তুমি নিজেই লাগাও আঙুল দিয়ে ফেসে রাইসে, কারণ এটা তো ইনস্ট্যান্ট আমরা তৈরি করি। চাইলে তুমি ওভারনাইট রাখতে পারো। এটা একটা কোলাজেন বুস্ট ক্রিম, একটা ওয়াটারি ভাব আছে না এর মধ্যে, বোঝা যায় না জিনিসটা। রাতের বেলা যদি ফুল ফেসে এটা মেখে আপনি ঘুমান, তাহলে আপনার স্কিনের জন্য এটা খুবই ভালো। আপনার যে ইলাস্টিসিটি কমে যাচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। তোমার ফিলিংস কেমন লাগছে বলো?
ভালো লাগছে, এই তো একটা ভালো একটা স্কিনের টিপস পেলাম।
তাই আমি এটা মুছে দিচ্ছি আপাতত তোমাকে দিয়ে, আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি। এই ময়শ্চারাইজারটা আমি নিজেই তৈরি করেছি, গ্লিসারিন, অ্যালোভেরা জেল আছে এর মধ্যে, আর গোলাপ জল, আর এই দিয়েই স্কিনকে হাইড্রেট রাখে। আচ্ছা, আমাকে সাহায্য করার জন্য আজকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দেখা হবে সবার সাথে আবারও, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান স্যান্ডেলিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে বদরুল এবং শিলা। আমরা পূর্বের যে এপিসোডে আমরা দেখিয়েছি যে কিভাবে বিগিনাররা স্ট্যান্ডিং অবস্থায় কিছু যোগা আসন করবেন, এখন আমরা এই পর্বে দেখাবো যে স্ট্যান্ডিং অবস্থায় কিছু ব্যালেন্সিং বা ভারসাম্যপূর্ণ আসনগুলো আমরা করব। ব্যালেন্সিং আসনগুলো যোগাতে যোগ করা হয়েছে, এটি আসলে মূলত আমাদের নার্ভাস কিংবা আমাদের নিউরো ফাংশনের যে বিষয়গুলো আছে সেগুলোকে বেস্ট অবস্থায় রাখবার জন্য। সেজন্য আমরা স্ট্যান্ডিং অবস্থায় প্রথম ট্রি পোজ দিয়ে শুরু করব। শরীরের যে কোনো ওজন যে কোনো একটি পাশে রেখে অপর পাশের হাঁটুটি ভেঙে আমরা গ্রিপ করবার চেষ্টা করব এবং আমাদের হাতের পাতা একসাথে থাকবে। অনেক ক্ষেত্রে এই ব্যালেন্সটি আমাদের থাকবে না, সেজন্য আমরা যেটা করতে পারি, হাত রেখে যে কোনো একটি পা প্রথম আমরা ব্যান্ড না করে গ্রিপ না করে জাস্ট একটু উপরে তোলা, তারপর আস্তে আস্তে যখন আমাদের পরিপূর্ণ নিয়ন্ত্রণ চলে আসবে তখন আমরা গ্রিপ করতে চেষ্টা করব। এটিতে কমপক্ষে আমরা এক মিনিট সময় থাকবো। প্রিয় দর্শক, এটি আপনার আমাদের মনকে মূলত নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কারণ আপনি দেখবেন যখন মনকে ফোকাস করতে পারবেন না এই আসনে আপনি থাকতে পারবেন না। সেজন্য এখানে আমরা সবসময় চেষ্টা করব কমপক্ষে এক মিনিট সময় থাকবার। ঠিক একইভাবে আমরা অপর পাশটিও করে নিব। এখন দ্বিতীয় একটি আসন করব ব্যালেন্সিং পোজ হিসেবে, সেই আসনটির নাম হলো ওরিয়র থ্রি। সেজন্য ঠিক ম্যাটের মধ্যে রেখে ওজন যে কোনো একটি পাশে রেখে হাত দুটো সামনে রেখে সোজা হয়ে কোমরকে সোজা রাখবো এবং পা যতটুকু সম্ভব পেছনের দিকে তুলে ধরবো। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এতেও কিন্তু এমন হচ্ছে আমাদের শরীরের ওজন একটি পাশে রাখবার ফলে আমাদের শরীরের ভারসাম্যটি রক্ষা হচ্ছে, যেটি আমাদের ব্রেনকে স্টিমুলেট করে, যেটি আমাদের নিউরো ফাংশনকে ভালো রাখতে সাহায্য করে। এটিতেও আমরা কমপক্ষে এক মিনিট সময় থাকবো এবং আমাদের শ্বাস প্রশ্বাস থাকবে খুবই স্বাভাবিক এবং খুবই ধীর গতি। ঠিক একইভাবে আমরা মুক্ত হয়ে অপর পাশটিও করে নেব। এখন স্ট্যান্ডিং অবস্থায় ব্যালেন্সিং আসন হিসেবে আমরা তৃতীয় যে আসনটি করব, এই আসনটির নাম হলো নটরাজ। সেজন্য যে কোনো শরীরের ওজন যে কোনো একটি পাশে রেখে গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে আমরা হাঁটু ভেঙে অপর হাত দিয়ে হাঁটুকে গ্রিপ করে সোজা ঠিক এভাবে সামনের দিকে ঝুঁকে পড়ব। কোমর কোনোভাবেই বাঁকা হবে না, লক্ষ্য রাখুন একই প্রক্রিয়ায় থাকবে, হাঁটু সোজা থাকবে। এটিও একটি ভারসাম্যপূর্ণ যোগাসন, যার ফলে আমাদের মনকে নিয়ন্ত্রণ করবে, আমাদের নিউরো ফাংশনকে ভালো রাখবে। এই একইভাবে এক মিনিট সময় থাকবার পর আমরা একই প্রক্রিয়া অনুসরণ করে আমরা অপর পাশটি করে নেব। সর্বশেষ যে আসনটি করব, এই আসনটির নাম হলো হাফ মুন। সেজন্য আমরা ঘুরে যাব।
হাত দুটো দুপাশে যাবে, গভীরভাবে শ্বাস গ্রহণ করে আমি যে পাশের পা তুলব ঠিক অপর পাশের বডিকে রেখে দিব। যদি আমি বাম পাশে আমার হাত নিয়ে যাই তখন ডান পাকে আমি উপর দিকে তুলে ধরবো। এখানে একটি কারেকশন, সেটি হলো বডিটি একটি লাইনে অ্যালাইনমেন্ট থাকবে, কোনোভাবেই সামনের দিকে ঝোঁকা যাবে না এবং শোল্ডার একই লাইনে থাকবে। পা যতটুকু সম্ভব বডির সাথে সমান্তরাল রাখতে হবে, ম্যাটের সাথে সমান্তরাল রাখতে হবে। এটিও একটি ব্যালেন্সিং যোগা পোজ, যেটি আমাদেরকে অনেক সাহায্য করবে মনকে স্থির করবার। এখানেও কমপক্ষে আমরা এক মিনিট সময় থাকবার পর ধীরে ধীরে এই আসন থেকে মুক্ত হয়ে ঠিক একই প্রক্রিয়ায় অপর পাশটি করে নিব। প্রিয় দর্শক, আজকে আমরা দেখালাম যে স্ট্যান্ডিং অবস্থায় কোন ধরনের আসনগুলো ব্যালেন্সিং আসন হিসেবে আমরা বিগিনাররা শুরু করতে পারি। তো আগামী পর্বে আপনাদের জন্য আমাদের থাকবে পেট এবং বুকের উপর শুয়ে যে আসনগুলো আমরা করব, প্রাথমিকভাবে যারা যোগা শুরু করতে চান তাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।
প্রিয় তারকার সাথে আড্ডা হলো, দেখলাম কিভাবে ঘরে বসে খুব সহজেই ঘরোয়া উপকরণ ব্যবহার করে আপনি আপনার স্কিনের যত্ন নিতে পারেন। এছাড়াও যোগার মাধ্যমে প্রতিনিয়ত সুস্থ থাকতে পারেন। স্যান্ডালিনার রূপকথা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।